নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম job portal চ্যানেলে। তাইলে শুরু করা যাক। আজকের পোস্টটা হলো Office of the Abahan C L F, near Gournagar Block, Unakoti, Tripura থেকে। এখানে বলা হয়েছে, eligible candidates for selection of the following post on purely contractual বেসিসে নেওয়া হবে। এখানে posting at Abahan C L F, Unakoti cluster, near Gournagar R D Block, Unakoti, Tripura. এখানে টোটাল দুটি পোস্টের জন্য লোক নেওয়া হবে। প্রথম নেম অফ পোস্ট হলো ম্যানেজারের জন্য। এখানে ম্যানেজারের জন্য মেল অথবা ফিমেল উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে একজন। এখানে মান্থলি স্যালারি দেওয়া হবে ফর প্রবেশন পিরিয়ডের জন্য সাত হাজার টাকা করে, আফটার প্রবেশন পিরিয়ড ন হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। ম্যানেজারের পোস্টের জন্য এলিজিবল কোয়ালিফিকেশন চেয়েছে গ্রাজুয়েট হতে হবে ইন এনি ডিসিপ্লিন থেকে and well versed with computer application হতে হবে। এক্সপিরিয়েন্স চেয়েছে দু বছরের এক্সপিরিয়েন্স হতে হবে of working with self help group, S S G অথবা village organization, V O, any organization and should be habit of field work হতে হবে। প্লেস অফ পোস্টিং বলা হয়েছে আবাহন C L F, near Gournagar R D Block, Unakoti, Tripura. এখানে প্রবেশন পিরিয়ড বলেছে ছ থেকে বারো মাস পর্যন্ত। পরবর্তী পোস্টটা হলো অ্যাকাউন্টেন্টের জন্য। এখানে মেল অথবা ফিমেল উভয়ই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে নাম্বার অফ পোস্ট বলা হয়েছে একটি। প্রবেশন পিরিয়ডের মধ্যে ছ হাজার টাকা প্রত্যেক মাসে দেওয়া হবে আর আফটার প্রবেশন পিরিয়ড সাত হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। এর জন্য এলিজিবল কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েট হতে হবে এনি ডিসিপ্লিন থেকে, ওয়েল ভার্সড উইথ কম্পিউটার অ্যাপ্লিকেশনের মধ্যে নলেজ থাকতে হবে অ্যান্ড নলেজ থাকতে হবে অ্যাকাউন্টের মধ্যে। এক্সপিরিয়েন্স বলেছে ওয়ান ইয়ারের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে with computer D C A and account সিস্টেমের মধ্যে। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, সেগুলি হলো, the post is purely one year contractual basis and may be extend based on the performance and by the authority permission. The remuneration is included with T A D A. No extra T A D A will be provided. Basic computer knowledge like Excel, Word, PowerPoint, et cetera is necessary for the given post. The application of submission date is সাতাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ by eleven A M to five P M with working days. No T A D A is paid during the application submission and interview time. Place of application submission বলা হয়েছে at Abahan C L F office. তারপর বলেছে all kind of document xerox with self attested করে নিয়ে আসতে হবে উইথ সিভি সঙ্গে করে। First priority should be given to S S G member of S S G family member. The candidate should have two wheeler and driving licence থাকতে হবে। আর এজ লিমিট বলা হয়েছে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। One person can apply for only one post. আর যদি এনি কাইন্ড অফ কোয়ারির থেকে থাকে, তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বার দেওয়া হয়েছে nine six one five double eight double nine four six আর seven double zero five seven nine double eight two seven, যোগাযোগ করে নেবেন। পরবর্তী পোস্টটা হলো মারুতি সুজুকি নেক্সা থেকে। এখানে ওয়াক ইন ইন্টারভিউর দ্বারা ফিল্ড সেলস এক্সিকিউটিভের জন্য লোক নেওয়া হবে। লোকেশন বলা হয়েছে ফর আগরতলা, উদয়পুর এবং ধর্মনগরের জন্য। এখানে বলা হয়েছে young, dynamic, result oriented man power with two wheeler থাকতে হবে for Nexa channel. Remuneration with incentive may be forty thousand বলা হয়েছে, including salary. All facilities like E S I, P F, gratuity, bonus etcetera also prevails. এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে graduate and experience person will be preferred. এখানে বলা হয়েছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদের সিভি সেন্ড করার জন্য ইমেল আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। ইমেল আইডি হলো gen dot A T L dot T D M at the rate Maruti dealers dot com R WhatsApp number বলা হয়েছে nine double seven four seven nine five two one five, যোগাযোগ করে নেবেন। আর এখানে ভিজিট করার জন্য অ্যাড্রেস বলা হয়েছে জেন উদ্যোগ নেক্সা, মিলনচক্র, এডিনগর, আগরতলা, ওয়েস্ট ত্রিপুরা। ডেট অন বলা হয়েছে সাতাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ স্যাটারডে, সকাল দশটা থেকে ইন্টারভিউ শুরু হবে। এখানে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। মোবাইল নাম্বার হলো seven double zero five three nine double one five two, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো পোলট্রি ফার্মের জন্য লোক চাই। খামার বাড়িতে পোলট্রি পালনের জন্য কাজ জানা লোক চাই। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন আলোচনাক্রমে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে nine three double six two eight seven eight double zero, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো একটি গভর্নমেন্ট রেজিস্ট্রিত প্রতিষ্ঠানের জন্য ড্রাইভার এবং হাউসকিপার আবশ্যক। মোবাইল নম্বর দেওয়া হয়েছে double eight three seven three zero seven six five six আর nine two double three five four one double nine zero. আর যোগাযোগের সময় বলা হয়েছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো দুজন সেলস পারসন প্রয়োজন, ফ্রেশার্স অথবা এক্সপিরিয়েন্স হলে হবে, আর এক্সপিরিয়েন্সদের বেশি প্রেফারেবল দেওয়া হবে, for medicine shop and call center executive. If any person interested, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে nine double seven four two one three four two four আর six zero triple three five zero double one four. এখানে মেল দেওয়া হয়েছে বায়োডাটা সেন্ড করার জন্য। ইমেল আইডি হলো সুরক্ষা মেডিকেল দু হাজার তেইশ at the rate Gmail dot com. Salary বলা হয়েছে নেগোসিয়েবল থাকবে, যোগাযোগ করে নেবেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।